এটা কে? আমার মেয়ে কে? শুয়ে শুয়ে হাত খায়? হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
এই যে, এই যে, এই যে আমার মা, এই যে আমার মা। তোমার ঘুম হয়েছে? হ্যাঁ, এই যে মিষ্টি মা, মিষ্টি মার ঘুম হয়েছে?
আমাদের উত্তরাখণ্ডে জাঁকিয়ে শীত পড়ে গেছে, আর শীতকালের বেলা তো এত ছোট, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কাজকর্ম যদি ঠিক সময় মতো না করি একটু হাত চালিয়ে, তাহলে কখন যে সকাল থেকে দুপুর আর দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে একদম বুঝতেই পারি না। তো এমনিতেই শীতের বেলা, তাই একটু আলস্য সবারই থাকে শীতের দিনে ঘুম থেকে উঠতে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আবার মেয়েকে স্কুলে রেডি করে দিয়ে এসেছি, তারপরে ছোটো মেয়ে একটু দেরিতে উঠলো, ওর সঙ্গে একটু দুষ্টুমি করলাম, ওর ডাইপারগুলো চেঞ্জ করে দিলাম, তারপরে ওকে ওর দোলনায় করে রোদে কতক্ষণ রেখে দেবো। ও কিছুক্ষণ এই রোদে এইভাবে থাকে ঝোলার মধ্যে। তারপর যখন তেল মাখাবো তখন নিচে বিছানা করে নিচে নামিয়ে নিই। তো এখন বেশ রোদ চলে এসেছে ব্যালকনিতে, প্রায় 10টা মতো বাজে।
आप दोल करो बहनी को,
आप भी इधर को आओ, उधर आओ, यहाँ पर आओ, वहाँ बनी वहाँ
करो करो, झूला झुलाओ बहनी को झुलाओ।
ठीक है ना,
दादा बहनी का छोटा दादा।
हाँ, आप झुलाओ।
वाह, झुलाओ झुलाओ झुलाओ।
ওইদিকে মাও স্নান সেরে চলে এসেছে। মানে এই সময়টায় যদি 10টার মধ্যে যদি স্নান না সারতে পারি, 10টা থেকে 11টার মধ্যে, তাহলে ব্যালকনিতে রোদটা চলে যায়, তখন স্নান করলে এত বেশি ঠান্ডা লাগে, তখন আবার দৌড়ে দৌড়ে ছাদে যেতে হয় রোদ পোয়ানোর জন্য। সেই জন্যই ব্যালকনিতে যাতে রোদ পোয়াতে পারি তাই একটু সকালের দিকেই চেষ্টা করি স্নানটা সেরে নিতে। মা স্নান সেরে ওখানে মেয়ের কাছে বসেছিল, আর আমি চলে এসেছিলাম সকালবেলার খাবারটা রেডি করতে। তো খাওয়া হয়নি সকালে, আজকে সকালবেলায় ভাবলাম একটু ডাল আলু সেদ্ধ ভাত খেয়ে নেব, তো সেই জন্যই চলে এসেছি আমি রান্নাঘরে। ভাতটাও হয়ে গেছে, শুধু ডালটাই ফোড়ন দেবো।
তো প্রথমে পেঁয়াজ আর একটুখানি শুকনো লঙ্কা আমি ভেজে আগে থেকে তুলে নিলাম, ওটা দিয়ে আলু সেদ্ধ মাখবো বলে। আর বাকিটার মধ্যে ডাল দিয়ে দিলাম, ডালের ফোড়ন। তো ডাল আর আলু সেদ্ধ দিয়ে আজকে সকালবেলার খাওয়াটা হয়ে যাবে। তারপরে দুপুরের জন্য আবার দুপুরে রান্না করব। আলু সেদ্ধটা আমার মেয়ে এইভাবে মাখলে বেশি পছন্দ করে, পেঁয়াজ ভেজে আর লঙ্কা ভেজে এভাবে আলু সেদ্ধ মাখলে ও বেশি ভালোবাসে। আর যদি কাঁচা পেঁয়াজ দিয়ে মাখি তাহলে পেঁয়াজগুলো সব বেছে বেছে ফেলবে, তারপরে ও আলু সেদ্ধ খাবে। তো সেই জন্যই আলু পেঁয়াজ যখনই আমি আলু সেদ্ধ করি তখন ভেজেই করি। তো এইভাবে খেতে সত্যি আমাদেরও ভালো লাগে। আর আজকে আমি ভাবলাম রোদে বসে বসে ভাত খাবো। শীতকালে রোদে পিঠ দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, সে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আজকে আমি অনেক দিন বাদে এইভাবে রোদে বসে ভাত খেলাম। ছোটোবেলায় আমাদের বাড়িতে আমরা তিন ভাই বোনে আমাদের উঠোনে এইভাবে পিঁড়ি পেতে সকালবেলাটায় রোদে ভাত খেতাম, কী যে ভালো লাগতো। আর আজকে আবার অনেক দিন পরে এইভাবে ব্যালকনিতে বসে আমি ভাত খেলাম। তো আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি মেয়েকে তেল মাখাবো। তারপরে মা গেছিলো পুজো করতে, এতক্ষণ মেয়ের কাছে বসেছিল বলে মার আর পুজো দেওয়া হচ্ছিল না। তো আমি চলে আসাতে এবার মা পুজোতে চলে গেছে, আর আমি মেয়েকে এই ফাঁকটায় তেল মাখিয়ে দিচ্ছিলাম। রোদটা প্রায় যায় যায় করছে, এখনও অনেকটা রোদ আছে। তো এই সময়টায় ওকে রোদে তেল মাখিয়ে কিছুক্ষণ ওর গাটাও গরম হয়, নইলে আমাদের ঘরে এত ঠান্ডা, জামা কাপড় খুললে ওর ভীষণ ঠান্ডা লাগবে, সেই জন্য রোদেই এইভাবে ওকে তেল মাখিয়ে দিই। তেল মাখিয়ে ওকে ঘুম পাড়ানোর পরে তারপরে আমি যে জামা কাপড় ছিল এক গাদা সেইগুলো কেচে টেচে চলে এলাম ছাদে। তো ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে আমি আবার যাব স্নানে, নইলে একবারে স্নান সেরে যদি আমি ছাদে আসি ততক্ষণে জামা কাপড় শুকাতে অনেক লেট হয়ে যাবে। এমনিতেও ছাদে প্রচুর রোদ থাকলেও একদিনে জামা কাপড় কিছুতেই শুকোতে চায় না। এইভাবেই শীতের দিনে কতবার যে ছাদে ওঠানামা হয় তার কোনো ঠিক নেই। তো কদিন আগে পর্যন্ত আমি ছাদে ঠিকমতো উঠতে পারছিলাম না, তখন মাই আসতো ছাদে বেশিরভাগ জামা কাপড় শুকোনোর জন্য। তো এখন অনেকটা সুস্থ হয়ে গেছি, এখন আমিও আসতে পারি ছাদে। আর ছাদে আসলে ইচ্ছে করে এখানেই বসে থাকি। গত বছর তো আমি আর আমার মেয়ে দুজনে মিলে এখানে পাটি পেতে রোদ পোহাতাম। আর এখানকার বাকি যারা আছে তারাও, বাকি ফ্যামিলির লোকজনও সবাই পাটি পেতে এখানে সুন্দর করে আরাম করে দুপুরবেলায় রোদ পোহাতো। কদিন পরে সবাই আসবে এখানে রোদ পোহাতে। তো এখন আমি বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, আগে গিয়ে স্নান সেরে আসবো, তারপরে আবার এসে এখানে কিছুক্ষণ দাঁড়াবো। তো দেখুন চারপাশটা এত সুন্দর রোদ ঝলমল করছে, আমি তাকাতেই পাচ্ছিলাম না ভালো করে। যখন জামা কাপড় রোদে দিচ্ছিলাম তখন ক্যামেরাটা রেখেছিলাম ট্যাঙ্কির ওপরে, তখন কেমন ঝাপসা ঝাপসা লাগছে চারিদিকটা, মনে হচ্ছে যেন রোদই নেই। কিন্তু সত্যি এত রোদ ছাদে আমাদের যে ঠিকমতো তাকানো যায় না। তো আমি দেখাচ্ছিলাম আমাদের ছাদ থেকে চারপাশটা দেখতে এত সুন্দর লাগছে আমার তো দারুণ লাগে এখানে এলে, ঘরে যাওয়ার মানে ইচ্ছেই হয় না। ঘরে এসে দেখি মা এখানে উল বুনছে। আমাদের পুচকির বাবা পুচকির জন্য 3টে টুপি নিয়ে এসেছিলো। টুপিগুলো ওকে পরালেই মাথা থেকে টুপটুপ করে খুলে পড়ে যায়। তো মা সেই টুপিগুলোই দড়ি বেঁধে দিচ্ছিল যাতে টুপিগুলো আর খুলে না পড়ে যায়। তারপরে বিকেলে চলে এসেছিলাম মার্কেটে। আমার বর আজ অনেক দিন হলো বাড়িতে নেই। ওই বাড়ি থেকে চলে যাওয়ার সময় অনেক বাজারপত্র করে দিয়ে গিয়েছিল, সেইগুলো শেষ হয়ে গেছে। তো সেই জন্যই আমাকে বাজারে আসতে হলো সবজি টবজি নেব বলে। আর বাজারে আসলে এখন বাজারে শীতকালে শীতের জিনিসপত্র সব সেলে দেওয়া শুরু হয়ে গেছে। তো সেই জন্যই এই দোকানটায় ঢুকে দেখছিলাম। আর এই দোকানে সবচেয়ে বেশি সোয়েটার সেল দেয়, আর যে সোয়েটারটা দেখবো সেটাই পছন্দ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন এখানে, আর সবই সেলে দিয়ে দেয় এখানে শীতকালে। তো আমার সাথে আরেকজন এসেছিল, ও সোয়েটার কিনবে বলে ঢুকে পড়েছিলাম এই দোকানটায়। আর এই দোকানটায় ঢুকে আমিও আমার জন্য একটা কিনে নিয়েছিলাম ঘরে পরা সোয়েটার। আর এখানে সোয়েটারের কালেকশানগুলো এত সুন্দর, দেখলেই মন চায় সব কটা নিয়ে নিই। এখানে এসেছি আমরা 3 বছর হলো, 3 বছরে এত সোয়েটার কিনেছি, আমাদের রিলেটিভ থেকে শুরু করে সবাইকে সোয়েটার দেওয়া হয়ে গেছে। প্লাস নিজের জন্য তো কিনেইছি, আবার ছেলে মেয়েদের জন্যও কিনেছি। তো এই বছর আমার পুচকুর জন্য অনেকগুলো সোয়েটার কেনা হয়েছে। তো প্রচুর সোয়েটার প্রত্যেক বছরই কেনা হয়, এই বছর এখনও কিনিনি। আর দেখি সামনে এখনও শীত তো অনেক বাকি, কিনলেও কিনতে পারি। তো এই দোকানটায় ঢুকেছিলাম। আর বাইরে দেখুন এই সোয়েটারের স্টল লেগেছে, এখানে সব কটা সোয়েটার 300 টাকায় সেল দিয়েছে, যেটাই নেব সেটাই 300 টাকা। নানান রকম ভ্যারাইটি ভ্যারাইটি রয়েছে। আর আমার মেয়ে যে জ্যাকেটটা পরে আছে সেটাও প্রথম বছর 300 টাকায় নিয়েছিলাম এখান থেকে।
মামা মিষ্টি, এই যে তুমি উঠে গেছো?
মা কই মা?
হ্যাঁ, এই দেখো মাম্মা এসে গেছে, এই দেখো, এই যে মাম্মা এসে গেছে। মিত্তি কই? কই মিত্তি? মিত্তি পাখিটা কই? হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ কি? এই যে আমি এসে গেছি।
মার্কেট থেকে বাড়ি এসে দেখলাম আমার পুচকুটা উঠে গেছে, উঠে ওর দিদার কাছে রয়েছে, কান্না করেনি অবশ্য। তো অনেকক্ষণ টাইম হয়ে গেছে, রাত প্রায় 9টা বেজে গেছে। এখন রাতের ডিনারের টাইম। তো আজকে রাতে ডিনারে ছিল রুটি, বিনস আলু ভাজা আর মুসুর ডাল। তো এটাই আজকে রাতের খাবার। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আপনাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.